সিংহ রাশি, কাজকর্মে ও কর্মক্ষেত্রে উন্নতি হবে, তবে বাধা হবে। শেয়ার মার্কেটে কোনো রকম ইনভেস্টমেন্ট করবেন না। পরিচিতদের দুর্ব্যবহারের জন্য মানসিক অবসাদ হতে পারে। গুরুজনদের স্বাস্থ্যের অবনতি হবে। পারিবারিক বিরোধের জেরে সম্পত্তি প্রাপ্তিতে বাধা সৃষ্টি হতে পারে। ব্যয় সংকোচ করতে হবে। কন্যা রাশি, কর্মক্ষেত্রে ষড়যন্ত্রের কারণে উন্নতিতে বাধা। প্রচুর ব্যয় হবে, ব্যয় সংকোচ করা সম্ভব হবে না। আইনি জটিলতার কারণে সম্পত্তিতে দখল পেতে দেরি হবে। আত্মীয়বর্গের বিয়েতে বাধা সৃষ্টি হবে। কোথাও অর্থ বিনিয়োগ করবেন না।